Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura T V chief editor the tiger Changari দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার বর্তমানে সর্বত্র চর্চিত একটি ব্রেকিং নিউজ। দক্ষিণেশ্বরে মেট্রো স্টেশনে ফরেন্সিক বিশেষজ্ঞ দল নমুনা সংগ্রহ করছে। অন্যদিকে এই দক্ষিণেশ্বর কাণ্ডে দক্ষিণেশ্বর স্টেশনের বাজার স্কুলের ছাত্র মনোজিৎ যাদব খুনের মূল অভিযুক্ত রানা সিংকে দক্ষিণেশ্বর থানার পুলিশ সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এবং সরাসরি খুনের মামলা করেছে দক্ষিণেশ্বর থানার পুলিশ। আর তাই ওই অভিযুক্তকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলো।
মধ্যেই ওদের মধ্যে কোনো নিয়ে জিনিস নিয়ে তর্কাতর্কি হয়েছে। যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আবার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে। তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বড় বড়ানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে। যে প্রাইমারি আছে কি মেবি মেট্রোর মধ্যে কোনো ইস্যু নিয়ে তর্কাতর্কি হচ্ছিল। এটা আপাতত আমরা যে দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটা ছিল, সিসিটিভিতে আপাতত দেখেছি। আব ধরুন দশটা ইলেভেন্থে পড়ে তো তেরো চৌদ্দ সাল বছর হবে, পনেরো বছর। এখন না, আভি আমাদেরও সিনাক্ত চলছে কে আছে, তারপরে ফের ওরা আমাদের হেফাজতে আছে, আটক নেই, ওরা ওর বন্ধুই আছে যে ওকে হসপিটালে নিয়ে গিয়েছিল, দু লোক আছে।